আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি এখন আছি শরীয়তপুর জেলার চন্দ্রপুর ইউনিয়নের বাহের চন্দ্রপুর গ্রামে। এখানে আমরা এখন আপনাদের সামনে উপস্থাপন করব কিভাবে পোলট্রির মুরগি মানে সফলভাবে পোলট্রির মুরগি পরিচালনা করে পরিচর্যা করে সঠিক পদ্ধতিতে যদি ভিটামিন এবং তার ঔষধ ঠিক করতে পারেন তাকে প্রয়োজন মতো, তাহলে কিভাবে লাভবান হওয়া যায় এবং বেকারত্ব দূর করা যায়। তাহলে দেখতে থাকুন আমার এই ভিডিওটি। এখন এই খামারটা পরিচালনা করেন আমাদের রনি ভাই। রনি ভাইয়ের কাছে আমরা চলে যাব এবং কিছু একটা প্রশ্ন তার কাছ থেকে আমরা জানবো এই মুরগি সম্পর্কে, কিভাবে মুরগি চাষ করে, মানে কত মাস থেকে মুরগি আমাদের এই খামারে আনে, আনার পর তারা এই মুরগিগুলো কতদিন পর্যন্ত পালন করে এবং কতদিন পর মুরগি সেল দেয় এবং কোন কোন জায়গায় তার এরিয়াটা কত দূর, এটা জানার চেষ্টা করব।
কত মাস
তাহলে দেখতে থাকুন দর্শকবৃন্দ আমাদের এই ভিডিওটি।
সহকারে চেহারা সহকারে
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে আমাদের ভাই এই কি বলে মুরগির পানির পাত্র পরিষ্কার করছে খুব সুন্দরভাবে, যাতে কোনো জীবাণু না থাকে। এটি হচ্ছে একটু ভাইরাসজনিত কারণ। মুরগিতে যদি কোনো কারণে ভাইরাসজনিত রোগের সমস্যা হয় তাহলে মুরগি মানে অনর্গল মারা যেতে থাকে, যেটা আসলে ক্ষতির দিক বা ক্ষতির একটা উদাহরণ সৃষ্টি করে। তাই কিভাবে ক্ষতির সম্মুখীন এড়ানো যায় তাই আমরা রনি ভাইয়ের মাধ্যমে জানবো। হ্যাঁ, এখন দেখতে দেখতে আমি রনি ভাইয়ের সামনে দাঁড়িয়ে আছি। এখন রনি ভাই, আপনি তো এখানে দীর্ঘ সময় বা কতদিন যাবত এই মুরগির খামারটা শুরু করছেন?
আমি প্রায় দীর্ঘ ৮ মাস ধরে আমার
মুরগি ভাই দীর্ঘ 8 মাস ধরে মুরগি পালন করছে। আসলে মুরগি আপনি এগুলো ক্রয় করে আনেন কোন জায়গা থেকে ভাই?
এগুলা আমাদের ডিলার আছে, আমাদের চন্দ্রপুর বাজারে ডিলার সেই সোহেল ভাই, ঠিক আছে, ওনার থেকে আমরা ক্রয় করে আনি, ঠিক আছে, তারপর ওনার সাথে আমরা যাই করে।
তারপরে এই মুরগি আসলে কতদিন বয়স থেকে আপনারা মুরগিগুলো এনে আনেন এবং পালন করেন এবং কতদিন পর্যন্ত রাখেন?
আসলে এটা হচ্ছে কালার বার্ড, এটা আমরা একদিন বয়স থেকে আনি, একদিনের বাচ্চা আনি, আইনা আমরা এটা ৪৫ দিন থেকে ৪৮ দিন পর্যন্ত আমরা এটারে লালন পালন করি, তারপরে এটা বাজারজাত করা হয়।
এই মুরগির আসলে প্রয়োজনীয় ভিটামিন, ভ্যাকসিন এগুলো কি আপনার কোনো ডাক্তারের মাধ্যমে দেন নাকি নিজেরা এগুলো পরিচালনা করেন?
না, এগুলা আসলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী, যে এটার একটা রুলস আছে, ঠিক আছে, রুলস অনুযায়ী যে এখন যেটাকে এটা ৪টা ভ্যাকসিন করতে হয়, ঠিক আছে, আমরা ২০ দিনের মধ্যে ৪টা ভ্যাকসিন কমপ্লিট করি। এবং আর যে ওষুধ আছে, এই যে আমাদের এখানে, আমার এখানে যে ওষুধ আছে, এই যে এই ওষুধগুলো আমরা যেটা ৩ বেলা ওষুধ দিতে হয়, সকালে, দুপুরে, রাত্রে, ঠিক আছে, এই ৩ বেলা আমরা এই ওষুধগুলা টাইম মতন দিতে হয়। আসলে এগুলোর পিছনে যত্ন করলে খারাপ না, যেরকম আমাদের গ্রামে যারা আছে বেকারত্ব যারা আছে, এরা যদি পাশাপাশি বেকার না থেকে যদি এরকম একটা খামার করে যদি আসলে এদের এটা নিয়ে এই করে, তাহলে একটা ইনকামের আয় বা ইনকামের সোর্স চালু হয়, তারা এটা করতে পারে।
সোর্স চালু হয়, চালু হয়। আমি যদি 100 মুরগি কোনো নতুন এক উদ্যোক্তা 100 মুরগি পালনের পদ্ধতি নেয় এবং 100 মুরগি পালন করলে আসলে তিনি কি পরিমাণ আর্থিক লাভবান হতে পারে, যদি আমাদের একটু জানাতেন, দর্শকদের বলতেন।
আসলে 100 মুরগির কোনো একটা হয় না, অন্তত 500 মুরগির একটা সেট করলে যা দেখা যায় ওনার একটা মাসিক আয় হবে। এবং কি 100 মুরগির কোনো ই হয় না, যদি করা হয় তাহলে মিনিমাম 500 মুরগি, 500 মুরগির একটা সেট আছে, ওই সেট যদি করে তাহলে আমি প্রথমত যখন ব্রয়লার উঠাইছি 550 ব্রয়লার উঠাইছিলাম, আমার ওই প্রথম চালান আমার 40,000 টাকা লাভ হয়েছিল, ঠিক আছে, এক মাস পালন করছি।
550 মুরগিতে 40,000,
40,000 প্লাস,
550 মুরগিতে কি পরিমাণ আপনার টাকা ইনভেস্ট করা লাগছে?
প্রায় 1,65,000 টাকা আমার ইনভেস্ট করা লাগছে ওষুধে আর ফিডে।
বিদেশে লাখ লাখ টাকা খরচ করে আমাদের মানে তরুণরা পাড়ি জমাচ্ছে ভাগ্যের সন্ধানে, তারা কি আসলে পোলট্রির খামার বা এই যে আপনি কি মুরগির নামটা কেন বলেন ভাই, কালার বাট মুরগি, আরো পাকিস্তানি মুরগি, এই সমস্ত মুরগি যদি সে সঠিক মতো পরিচালনা করে, খামার করে, তাহলে কি অবশ্যই বিদেশ থেকে দেশে বসে টাকা উপার্জন করা সম্ভব?
কালার বাদ অবশ্যই সম্ভব। আমরা 5 লাখ 7 লাখ টাকা আমরা এখানে খরচ না করে বিদেশ না যায়, ওই টাকা ওর অর্ধেক টাকা যদি আমরা এখানে আসলে ইনভেস্ট করি বা কি করি, আমাদের পারিশ্রমিক মোটামুটি যথেষ্ট। এ দিয়ে আর কি বিদেশে যেমন কত 40,000 50,000 টাকা বেতন পায়, ওর চাইতে আশা করি ডাবল প্রফিট এখানে করা যায় যদি শ্রম দেওয়া যায়।
আপনি 8 মাসে মুরগি কতবার আপনি এখানে নতুন বাচ্চা আনছেন এবং কতবার এই বাচ্চাগুলো সেল দিচ্ছেন বড় করার পর?
আমি 8 মাসে বিগত 4 ব্যাচ করছি, এটা নিয়ে 4 ব্যাচ চলতেছে। আমার আল্লাহর রহমতে লস হয় নাই, আমার আশা করি আমার 4 ব্যাচে মোটামুটি ভালোই আসছে, একটা 40,000। আবার আমার মুরগিতে প্রথম দ্বিতীয় ব্যাচের পরের ব্যাচে ভাইরাস জনিত রোগ হয়েছিল, তাই ওটা আমি যেভাবে পারছি ওষুধের মাধ্যমে ওটা ই করা হয়েছে। তাই আমার এই 4 ব্যাচে আলহামদুলিল্লাহ ভালোই আসছে মোটামুটি। আমি
এখন এই বাচ্চাগুলো যখন ছোট অবস্থা থেকে আপনি ক্রয় করেন, কত টাকা করে ক্রয় করেন?
এটা বিভিন্ন রেট আছে, আসলে এটার বাচ্চাটা এক রেট থাকে না, এটার যেরকম প্রতিদিন হাফ ডাউন হয় রেট। ওটা যেমন কখনো এক সময় এমন একটা সময় আসে 30 টাকা রেট আসে বাচ্চার, আবার 60 টাকা 50 টাকা 70 টাকাও হয়ে যায়। আমি এই যে কালার বাটি বাচ্চা কিনছি 78 টাকা করে, ঠিক আছে।
78 টাকা করে পার পিস বাচ্চা। কতটা মুরগির বাচ্চা এখানে আপনি তুলেছিলেন তখন প্রথমে?
এখানে আবার 800 বাচ্চা আছে।
800 বাচ্চা। এই 800 বাচ্চার পিছে প্রতিদিন বা দৈনিক কি পরিমাণ মানে খাবার আপনি বরাদ্দ করেন বা কি পরিমাণ টাকা এর পিছনে খরচ করেন?
আমার প্রতিদিন এখন আজকে 32 দিন বয়স, আমার প্রতিদিন একটা করে ফিট যায়, এক বস্তা। এখন
এক বস্তা ফিটের দাম কত?
এটা এক বস্তা ফিটের দাম 3525 টাকা।
3525 টাকা। এবং এর বাবদ অনেক ঔষধ পণ্য, বিভিন্ন মেডিসিন আছে, হ্যাঁ?
মেডিসিন আছে, আবার লিটার আছে, ঠিক আছে। এই সব মিলে এটা আর কি এই অ্যামাউন্টটা দাঁড়াবে লাস্টে, যখন আমি সেল দেবো তখন আমার একটা মোট হিসাব হইব।
তাহলে এবার কি আশা করা যায় মুরগি কি মানে কি পরিমাণ আপনার মানে মুরগি উঠালে তো কিছু আপনার লস যায়, যে মারা যায় আবার থাকে, এরকম মানে কি 800 মুরগির ভিতর কয়টা মুরগি আপনার মনে করেন যে নষ্ট হয়েছে?
আমার 800 মুরগির মধ্যে এখনো আছে প্রায় 760টার মতন আছে, 40টা মুরগি গেছে। কারণ আমার এটা হচ্ছিল রানীক্ষেত ভাইরাস হয়েছিল, এই ভাইরাসের কারণে আমার প্রায় 40টা মুরগি মারা গেছে। আর এটার জন্য আমি বিভিন্ন মেডিসিন ব্যবহার করতেছি। সেই মেডিসিনগুলো আছে আমার এখানে। এই মেডিসিনের দ্বারা আসলে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ মুরগি এখন। আমি 5 দিন মেডিসিন করছি, মেডিসিন দেওয়ার পরে এখন মোটামুটি আমার মুরগি অনেকটা সুস্থ, 90% সুস্থ।
কতদিন পর পর মুরগিকে ভ্যাকসিন বা ঔষধ আপনি খাওয়ান?
এটা যেমন কালার বার্ড এক সপ্তাহ পরে পরে একটা ভ্যাকসিন দিতে হয়, আর যেটা ব্রয়লার ওটাকে দিতে হয় 5 দিনের মাথায় একটা করে। যেমন 18 দিনের মধ্যে 4টা ভ্যাকসিন কমপ্লিট করতে হয়। আর যেটা কালার বার্ড সোনালি ওগুলা এক সপ্তাহের মাথায় একটা করে, 28 দিনের মধ্যে 4টা ভ্যাকসিন করতে হয়।
এই মুরগিগুলো আসলে কোন কোন জেলায় বা কোন সর্বোচ্চ কতটুকু এরিয়া জুড়ে আপনি এগুলো সেল দিয়ে থাকেন বা আপনার থেকে ক্রয় করতে আসে?
এটা বিভিন্ন জায়গা থেকে, মাদারীপুর থেকে আসে, তারপরে শরীয়তপুর থেকে, জাজিরা থেকে, তারপরে শিলারচর বাজার থেকে, আঙ্গারিয়া, এগুলো বিভিন্ন জেলায় কয়েকটা জায়গায় সেল দিই।
তাহলে তো আপনার বিস্তারটা ব্যাপক অনেক।
অনেক, আমার অনেক অনেক জায়গায় হয়, আমার অনেক ই আছে এগুলার।
এখন এই মুরগির খামার কি আপনার এখানে একটাই নাকি আরো আছে আশেপাশে?
না, আমার 3টা খামার আছে। আমার এখানে একটা, এই একটা, আর ওপারে আছে একটা, ওই কি তো বেশি দূরে না, কাছেই। আর এই যে আমার বাড়ির ওই পাশে অপোজিটে আর একটা করছি ছোট, ওটা এখনো উদ্বোধন হয় নাই, এখনো একটু সামথিং কিছু কাজ আছে, ওটা কমপ্লিট করলে আবার ওটা আবার চালু করবো এই ঈদের পরেই আমি।
এখন আপনি আসলে এই মুরগি কি এই 8 মাস থেকে মানে সর্বপ্রথম খামার কি এটা?
সর্বপ্রথম খামার এটাই।
আর ওই মানে যেই খামারগুলো আর দুইটা খামারের কথা বললেন, এই খামারগুলো আসলে কোথায়,
এটা এই যে আমাদের এই কত 200 ফিট দূরে, 200 গজ।
কতদিন আগে করছেন খামারটা?
এটা আমি এই যে গত 24 তারিখে চালু করছি, গত মাসের 24 তারিখে চালু করছি।
যাক, ওটা নিয়ে মানে ওই পরবর্তী খামার দুটা নিয়ে পরবর্তীতে আমরা একটা ভিডিও করব, ওইটা অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবেন। ওইটা কি আপনার এই একই জাতের মুরগি?
না, ওটা ব্রয়লার।
ব্রয়লার না?
ওটার বয়স আজকে 3 দিন। আমার 1 মাস খালি ছিল, 1 মাস আমি বাচ্চা উঠাই নেই, এই যে আমি 22 তারিখে বাচ্চা উঠেছি।
যাক, ওই বিষয়ে আমরা পরে আসি। তাহলে আজকে এই পর্যন্তই দর্শক, আপনারা ভিডিওটি দেখতে থাকবেন এবং দেখবেন এবং রনি ভাইয়ের জন্য দোয়া করবেন তিনি যাতে এভাবে আরো সাফল্যের দিকে এগিয়ে যেতে পারে। এবং সর্বোপরি কথা, রনি ভাইয়ের কাছে আমি তরুণদের জন্য, তরুণ প্রজন্মদের জন্য তারা কিভাবে সাফল্যের দিকে এগিয়ে যেতে পারে তার কয়েকটি উক্তি বলে, বাইরে না গিয়েও দেশে বসে অধিক অর্থ উপার্জন করা যায় এই কৃষি প্রণালীর মাধ্যমে। তাদের উদ্দেশ্যে কথাই বলেন।
অবশ্যই সম্ভব, যদি তার কোনো অভিজ্ঞতা না থাকে। আমি মনে করি যে তিনি যুব উন্নয়নে 3 মাস যদি প্রশিক্ষণ নেয়, নেওয়ার পরে যেমন আমরা বিদেশে গেলে আসলে বিদেশের কথা বললেই তো না, যেমন অনেক সময় লাগে, কারো 2 বছর 3 বছর ধরে ঘুরতেছে, 6 মাস এরকম।
অনেক সময় লাগে।
আমরা বেকারত্ব না কইরা যা দেখা যায় আমরা পাশাপাশি এটা করি। আসলে যেই সাফল্যের জন্য আমরা বিদেশ পাড়ি জমাই, ঠিক আছে, আমাদের ভাগ্যের যেই চাকা ঘুরতে সময় লাগে না, আসলে ওই সাফল্যটা আমরা এখানেই করতে পারি যদি আমরা প্রথমে ছোট করি, ছোট থেকে আস্তে আস্তে বড় করা যাবে। যেমন ৫০০ মুরগির একটা সেট করলে ওখান থেকে যা দেখা যায় করতে করতে তখন আর বিদেশের প্রতি ইন্টারেস্টটা থাকবে না। তখন এই যে বিজনেস, এটা তো একটা বিজনেস, এই বিজনেসের দিকে তাদের ইয়ে হয়ে যাবে, তখন আর বাইরের দিকে মন থাকবে না।
ফোকাসটা হয়, হ্যাঁ।
আসলে এটাই করা ভালো আমি মনে করি। বিদেশে এভাবে না ঘুরা, এই যে বছরের পর বছর মাসের পর মাস আমরা এভাবে না ঘুরা যদি দেশে কিছু করার চিন্তা ভাবনা করি, এটাই আমাদের জন্য অনেক বেটার।
অবশ্যই ধন্যবাদ রনি ভাইকে, এতক্ষণ ছিলাম।
ধন্যবাদ রনি ভাইকে।
এবং আপনারা যারা তরুণ উদ্যোক্তা মুরগি সঠিক মতন পালন করতে চান, কিভাবে পরিচালনা করতে হয়, তারা এই ভিডিওটি দেখে থাকবেন এবং এখান থেকে ছোট ছোট বিষয় আপনারা গ্রহণ করে উন্নতির দিকে বা সব সাফল্যের দিকে আরো এক ধাপ এগিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আরেকটা।
আমি।